হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে। আপনাদেরকে জানাবো বড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কিনা করা যাবে সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন যে বামন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। সোমবারের হাটে কিন্তু আমদানি পরিমাণ কম হয়, সেটা কিন্তু আপনাদেরকে আমি প্রতিটা প্রতিটা ভিডিও জানিয়ে রাখি। আর বিশেষ করে শুক্রবারের হাটে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়। আমি এখন যে গরুটা আপনাদেরকে আমি জানা দেখাচ্ছি আমি এখন যে গরুটা আপনাদেরকে আমি দেখাচ্ছি সে গরুটা কেমন দামে বেচবেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাচ্ছি। চলুন যাওয়া যাক তার কাছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি।
গরুটা কেমন দাম দিয়েছেন চাচা?
সত্তর।
দুশো সত্তর, একশো সত্তর। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
দেড়শো বলছে।
দেড়শো বলছে। আইডিয়া আছে
আমার
পাঁচ হাজার টাকা, অর্থাৎ ষাট হাজার বেচা কিনা করা যাবে।
জি।
আপনার ব্যবসা করুন না বাড়ির গরু?
হ্যাঁ, ব্যবসার গরু।
ব্যবসা করুন না বাড়ির গরু? ব্যবসার গরু। কয়টা নিয়েছে আজকে?
দাম
ছয়টা।
বেচা কেনা হয়নি।
এখন একটা হয়নি?
জি না। আসলাম কেবল।
এখন মনে হচ্ছে আজকে বাজার ভালো না।
বাজারে ভালো না,
আসলে গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটা হয়েছে।
চারটা। ওজন কেমন হতে পারে?
এটা আপনার অনুমানিক
প্রথম তো সাড়ে পাঁচ মণ হবে। আসছেন কোথা থেকে?
গাড়াবেড়ি।
আপনার যে দাম দিয়েছেন সেই দামে আসলে দাম ওরকম হওয়া দরকার, ওরকম হওয়া দরকার। তো ফোন নাম্বার হয় তাই না? ফোন নাম্বার একটু বলেন ভাই।
Zero one six.
কোথা থেকে আসছেন? থাকে না। আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাবো আজকে টোটালে দাম এবং কেমন বেচা কিনা হচ্ছে সেটা কিন্তু আপনি জানাবো। এখন যে গরুটা দেখাচ্ছে আজকে ষাঁড় আমদানি হয়েছে। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি আসলে এই গরুটা কেমন দাম হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আমি জানাবো। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ
আনছেন আজকে?
একটাই।
একটাই। কেমন দাম দিয়েছেন?
বিশ হাজার টাকা লসের দাম বলছে।
বিশ হাজার টাকা লসের দাম বলছে। আজকের বাজার আসলে খালি খুব খারাপ,
আজকের বাজার খারাপ,
আজকের বাজার খুবই খারাপ। তাহলে আপনার আইডিয়া থেকে বিশ হাজার টাকা লস।
লস।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one nine one three nine five seven one double five.
কোথা থেকে আসছেন?
Meherpur.
Meherpur থেকে। আমি কিন্তু যে গরুটা আসলে দেখাচ্ছি কিনা দাম থেকে কিন্তু বিশ হাজার টাকা। রেডি। আমি যে গরুটা আপনাকে দেখাচ্ছি সুন্দর করে, আসলে আজকের প্রতিটা যে ষাঁড় গরু বাজারে আমদানি হয়েছে যতগুলো, প্রতিটা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে। আর এখন যে গরুটা দেখাচ্ছি আমি ভাইয়ের সাথে কথা বলে তিনি কেমন দাম দিয়েছেন। সালাম আলাইকুম ভাই, কয়টা গরু আনছেন ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বেচা কিনা করছেন?
এখনো হয়নি, দাম দর হয়েছে।
দাম দর হচ্ছে। ভাই এই শার্টটা কেমন দাম দিয়েছেন?
এটি একশো পঁচাত্তর আছে ভাই,
একশো পঁচাত্তর। আইডিয়া কেমন?
ওই চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো,
চল্লিশ পঁয়তাল্লিশ। ভাই ওজন কেমন হতে পারে?
এই পাঁচ মিনিট কাছাকাছি।
পাঁচ চল্লিশ পঁয়তাল্লিশ। দাম বেশি হচ্ছে না কম হচ্ছে ভাই?
ভাই বেশি তো হয়েছে না, কমই তো হয়েছে।
কমই হচ্ছে তাই না? দাঁতে কয়টা হয়েছে? তাহলে খামারি পালনের উপযোগী।
হ্যাঁ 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 Zero one four zero eight six three two seven one eight.
ভাই ফোন নাম্বারটা একটু বলেন তো। আমি যে গরু আসলে আজকে বাজারে প্রতিটা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু এবং আকর্ষণীয় খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। এখন যে গরুটা দেখাচ্ছি লাল সহ কালো, খুব সুন্দর একটা গরু। আমি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন দাম দিয়েছেন? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
একটা আবার আনছে,
এটাকে বাড়ির গরু না ব্যবসার গরু? কেমন দাম দেওয়া হয়েছে ভাই?
দাম চাচ্ছি এক লাখ বাহাত্তর হাজার,
খেতেলে কেমন দিচ্ছে?
দিচ্ছে আটত্রিশ চল্লিশ,
আটত্রিশ চল্লিশ। কেমন হলে বেচা কিনা হবে?
দেড়শো খালি, দুই এক হাজার কম বেশি।
দেড়শো কালে কিন্তু দু এক হাজার কম বেশি হলে বেচা কিনা করা যাবে।
জি।
হ্যাঁ, আসছেন কোথা থেকে?
আসছি আসমান খালি।
আমি কিন্তু যে গরুটা দেখালাম অর্থাৎ বাড়িতে পালা একটা গরু। ভাই কয়টা দাঁত হয়েছে গরু?
দাঁত কেবল একটা ভাগিছে নতুন।
একটা ভাঙছে তাই না? তাহলে আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম আসলেই খুব সুন্দর একটা গরু, খামারি পালনের উপযোগী গরু। এই কোয়ালিটির গরু নিতে হলে অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে চলে আসবো আমরা। এখন আহ পাশাপাশি পাশাপাশি যে সকল গরু আছে একেবারে সে গরুগুলা কিন্তু প্রতিটি গরু খুব আকর্ষণীয় এবং সুন্দর। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো সে গরুটা আপনাদেরকে দামের বিষয়ে জানাবো। আর খামারি উপযোগী যে সকল গরু যারা নিতে চান তাদেরকে আমরা ফোন নম্বর বলে দেবো, আপনারা নিলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
পাঁচটা, একটা হইব ভাই।
বেচা কিনা হয়েছে একটা? বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার মন দাও, বাজার ভালো।
বাজার খুব খারাপ তাই না? এটা কেমন দাম দিয়েছেন?
এটা পঞ্চান্ন চাইছি।
একশো পঞ্চান্ন। ভাই এটা কি যাচ্ছে ভাই?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। আহ ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
না না,
আহ ওজন কেমন হতে পারে?
এটা পাঁচ মন ধরেন,
পাঁচ মণ। যে দাম দিয়েছেন তার থেকে কি বেশি কম হচ্ছে?
মেলা কম।
মেলা কম হচ্ছে তাই না? আসলে আমি আপনাদেরকে যে দামের বিষয়টা বলছি বা ওজনের বিষয়টা বলছি তার উপরে ভিত্তি করে আপনারা অবশ্যই জেনে যাবেন যে আসলে গরুর বাজার কেমন চলছে, কেমন হবে সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। পাশাপাশি পাশাপাশি যে গরুগুলো আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে আসছে বাজারে, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
জি একটাই।
এটা বাড়ির গরু?
জি।
কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। যাচ্ছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হতে পারে?
ওজন সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম কি বেশি না কম আছে ওজনের থেকে?
ওজনের দিকে কম হচ্ছে।
ওজনের থেকেও কম আছে, তাহলে গরু বাজার অনেকটা কম।
কম।
ফোন নম্বর জানা আছে?
না।
ভাই ফোন নম্বর বলতে পারবেন? আমি প্রতিটা গরু আজকে যে সকল গরুগুলো আপনাকে দেখছি প্রতিটা গরু কিন্তু খামারি পালনের উপযোগী, সেই গরুগুলো কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। আর বিশেষ করে খামারির এই সকল গরু নিতে হলে আপনারা অবশ্যই তাদের। কেমন আছেন?
আছে, ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
গরু একটাই আনছি।
এটা ব্যবসা না বাড়ির গরু?
এ ব্যবসা
ব্যবসার গরু। কেমন দাম দিয়েছেন?
দাম বলছে বলছে না চল্লিশ হাজার দাম।
একশো চল্লিশ।
জি একশো চল্লিশ দাম বলছে।
কেমন আইডিয়া?
আট হাজার।
ষাট হলে বেচা কিনা করা যাবে?
হয়তো দু পাঁচ হাজার কম হলেও বেচা কেনা যাবে।
কম হতে পারে। ওজন কেমন হবে ভাই গরুটা?
সাড়ে চার মণ।
জি, তাহলে ওজনের দিকে দামের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে না?
না তা বেশি হবে কেন, এটা গরুটা কোয়ালিটি ভালো,
অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু কিন্তু এটা গোশে বিক্রি হবে না?
না এটা বেশি বিক্রি হবে না, হ্যাঁ এটা খামারে বিক্রি।
গোশে বিক্রি হবে, খামারি বিক্রি হবে। দাঁতে কয়টা হয়েছে?
এটা আদা দাঁতে নেই।
আদা তো এখনো দাঁতে নেই। আমি যে গরুটা দেখালাম তার কিন্তু নাভি কম্বল ঝুট আসলে খুব সুন্দর একটা গরু ছিল, খামারি পালনের উপযোগী গরু। সেই গরুগুলো অবশ্যই নিতে হলে আমি তার স্ক্রিন নাম্বার, ফোন নাম্বার জানা আছে?
জি বলেন। জিরো ওয়ান নাইন সিক্স থ্রি একশো ছেচল্লিশ দুশো উনষাট।
নাম?
এটা গাংনী থানা বাড়ি, এই বাড়ি হিজল বাড়ি।
আমি কিন্তু দেখালাম খুব সুন্দর একটা গরু, খামারি পালনের উপযোগী গরু। এমন সুন্দর গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করলে এমন খামারি পালনের উপযোগী গরু কিন্তু আপনারা নিতে পারবেন। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো আসলে এই কোয়ালিটির গরু আছে বাজারে যে পরিমাণ আমদানি হওয়ার কথা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম হলে বেচা কিনা হবে বা কেমন আইডিয়া আছে সেটা আমরা তার কাছ থেকে যাবো। চলুন যাওয়া যাক তার কাছে। কেমন আছেন?
ভালো আছে ভাই।
গরু আনছেন আজকে ভাই? বেচা কিনা করছেন? কত করছেন? বাজার কেমন মনে হচ্ছে?
ভাই
কেমন দাম দিয়েছেন?
এটা আড়াই লাখ চাইছে।
আড়াই লক্ষ টাকা দাম দিয়েছেন। আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
দেখা যাক কেমন হয় আল্লাহ।
আহ আসলে গরুটা কি দাঁতছে ভাই? এখনো দাঁতিনি।
এক বছর বয়স
এক বছর বয়স, বয়স তাই না? আট মাস নয় মাস চলছে। এটা জাতি কি?
শাহীওয়াল।
অরিজিনালি শাহীওয়াল।
শাহীওয়াল শাহীওয়াল।
তারপর আসলে গরুটা কিন্তু খামারি পালনের উপযোগী একটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যদি এই কোয়ালিটির গরু নিতে হয়, এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে আশা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। ভাই নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ নাম বলো তো মনে নেই ভাই।
আচ্ছা আমরা যে গরুটা দেখালাম বিশেষ করে এমন সুন্দর গরু নিতে হলে আহ মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে আপনাদেরকে চলে আসতে হবে। বামুন্দী বাজার সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার এবং সোমবার। আমরা এই কোয়ালিটির গরুর জন্য আপনাদেরকে আমি এখন গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ গরুটার কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন সে বিষয়ে কিন্তু আমরা তাদের সাথে কথা বলে নেবো। বিশেষ করে কয়টা গরু আনছেন তা কিন্তু জানাবো। আর গরুটা কিন্তু খামারি পার উপরে একটা গরু, বিশেষ গরুটা কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটা কথা বলি। আহ, আমি আজকে আহ, কেমন আছো?
ভালো আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছো আজকে?
চারটি।
বেচা কিনা করছো?
জি, দুটো।
কয়টা? কেমন ভাবে বেচা হয়েছে?
ওই একশো তেত্রিশ সাতাশে আমরা।
ছোট গরু নাকি?
হ্যাঁ, এগুলো ছোট।
এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটা আছে দুশো ষাট।
দুশো ষাট। আইডা কেমন আছে?
আইডা তিরিশ পঁচিশ।
এক দুশো তিরিশ পঁচিশ।
দুশো।
ওজন কেমন হবে?
ওজন ছয় মন আছে।
ছয় মনে। তাহলে তাহলে দাম থেকে দাম বেশি হচ্ছে না?
না,
দাম বেশি হয়ে গেছে।
হ্যাঁ, দাঁতে দুইটো।
দাঁতে কয়টা হয়েছে? দাঁতে দুইটা। আমি যে গরুটা দেখালাম, অর্থাৎ কোয়ালিটির গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আমি বলে দেবো। বিশেষ করে কোয়ালিটি সম্পন্ন গরু নিতে হলে পারে, খামারি উপযোগী গরু নিতে হলে তাদের সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু একটু বলে দেবো। নাম্বারটা বলো।
Zero one seven five two ছেষট্টি চুয়ান্ন।
বলো।
Zero one seven five two five one ছেষট্টি চুয়ান্ন।
ভিউয়ার্স, আমি কিন্তু নাম্বার বলে দিচ্ছি, যদি এমন কোয়ালিটি সম্পন্ন গরু লাগলে তাহলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনার বলে দিয়েছি। বিশেষ করে বামুন্দী বাজার কিন্তু প্রতি শুক্রবার এবং সোমবার বসে। বিশেষ করে শুক্রবার এবং সোমবারে যত ছাগল আমদানি হয় এরকম কোয়ালিটি সম্পন্ন ছাগল আমদানি সেগুলো আপনাদেরকে আমরা নিয়মিতভাবে দেখিয়ে থাকি। গরুটা দেখাচ্ছি, অর্থাৎ এই কোয়ালিটির গরু বাজারে সব থেকে আজকে যেগুলো আমদানি হয়েছে সব থেকে সুন্দর একটা গরু। আমি তার সাথে কথা বলবো। তার নাভি, কম্বল এবং ঝুট আসলে খুব সুন্দর। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে চলুন যাওয়া যাক। আমি আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি গরুটার দাম কেমন দিয়েছে আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। তার আগে আপনাদেরকে গরুটা সুন্দর করে দেখাবো এবং অর্থাৎ গরুটার নাভি, কম্বল এবং জুট। আসলে এই ধরনের বড় বড় ষাঁড় গরু বাজারে বেশ কিছু আমদানি আছে, সেগুলো দামের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি এবং কেমন হলে বেচা কেনা করছে সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আজকে কয়টা নিয়ে এসেছেন ষাঁড়?
একটাই নিয়েছি।
এটা বাড়ির গরু ভাই?
না, ব্যবসার।
ব্যবসার গরু। কেমন দাম দিয়েছেন ষাঁড়টার ভাই?
তিনশো নব্বই।
তিনশো নব্বই। কেমন হলে বেচা কিনা হবে?
উপরে।
তিনশো উপরে থাকা লাগবে। ভাই দাঁতছে গরুটা? চার দাঁত। ওজন কেমন হতে পারে?
ওজন
নয় মণ। নয় মণ আসবে ভাই মাংস? আপনারা দেখলেন, অর্থাৎ যে গরুটা আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম এবং দামের বিষয়ে জানাচ্ছিলাম, বিশেষ করে উনি যে টার্গেট দিয়েছেন আশা করা যায় হয়তো কিছু কম বেশ হবে, সেটা কিন্তু সে আমাদেরকে জানিয়েছেন। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলবেন?
zero one nine three one four three five one zero seven.
Viewers, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছিলাম তার দামের বিষয়ে কথা বললাম, অর্থাৎ এই ধরনের গরু নিতে হলে তার স্ক্রিনে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলেছি এবং এই নাম্বারে যোগাযোগ করলে এমন সুন্দর সে বড় ষাঁড় গরু আপনাদেরকে দিতে পারবে। ভিউয়ার্স, আমি কিন্তু বাজারের মাঝখানে দাঁড়িয়ে আপনাদেরকে বড় বড় ষাঁড় গরু দেখাচ্ছি। আপনাদের ষাঁড়ে কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা হবে সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। এখন যে গরুটা দেখাচ্ছি তার নাভি, কম্বল, ঝুট খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলি, চলুন যাক। কেমন আছেন চাচা?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন?
গরু আনছিলাম চারটা, তিনটা হয়েছে।
বেচা কিনা হয়েছে? তিনটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে?
ভালো, খুব ভালো না ভাই।
বাজার খুব একটা ভালো না। এটা কেমন দাম দিচ্ছেন?
এবার দাম দিচ্ছে দেড়শো।
দেড়শো। কেমন এটা বেচা কিনা হবে?
এই ধর যে আমার কেনার থেকে পাঁচ হাজার কমই বলছে।
কেনার থেকে পাঁচ হাজার কম হচ্ছে। গরুটা কি দাঁতছে?
হ্যাঁ যাচ্ছে।
কয় দাঁত?
দুই হাজার।
দুই দাঁত। ওজন কেমন আসতে পারে?
ওজন ধরেন ছয় মণ।
ছয় মণ। ছয় মণ মাংস আসবে চাচা? ছয় মণ হবে তাই না? তাহলে কেমন আইডিয়া আজকের জন্য বেচা কেনা হবে?
আর জন্য ধরো ষাটের হিসাব নিকাশ।
ষাটের হিসাব নিকাশ, অর্থাৎ এক লক্ষ ষাট হাজার টাকা হলে বেচা কেনা হবে। ভিউয়ার্স, আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি ওজন কেমন, কেমন দামে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আমি কিন্তু বাজারের যে পরিমাণ যে সুন্দর সুন্দর গরু আমদানি হচ্ছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখন যে গরুটা দেখাচ্ছি খুব পারফেক্ট একটা কালার, কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলি। কেমন আছে ভাই?
ভালো আছে ভাই।
আজকে কয়টা গরু বেচা কিনা হয়েছে?
বলেন দুইটা।
একটা একটা হয়নি।
এটা হয়নি,
বাজার অবস্থা কি কেমন?
বাজার খারাপই।
এটা কেমন দাম দেওয়া হয়েছে?
দাম দিয়ে পঁচাশি,
একশো পঁচাশি। এটা কেমন আছে?
এটা সত্তর।
একশো সত্তর হলে বেচা কিনা হবে। ফোন নাম্বারটা একটু বলা যাবে?
Zero nine five six double two seven six seven four.
গরুটার দুই দাঁত হয়েছে।
হুম, দুই দাঁত।
ওজন কেমন আসতে পারে?
ওজন পাঁচ মণ আছে, পাঁচ মণ একেবারে।
ওজন পাঁচ মণ হবে? ভিউয়ার্স দেখছেন আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম, এমন গরু নিতে হলে, খামারী উপযোগী গরু নিতে হলে আমি কিন্তু তার ফোন নম্বর সহ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে।